আজকে আপনি যে এখান থেকে আসছেন নেত্রকোনা আপনার বাড়ি, নেত্রকোনার আমাদের যে এসপি, আমাদের সাভারের সন্তান এসপি সাহেবের আব্বা আপনার বেহালায় খুশি হয়ে পাঁচশো টাকা পুরস্কৃত করেছেন।
জি। বাবা, তাহলে হবে, জোরে তাহলে হবে।
বাড়বে আর একটু বেলা হালকা বক্সে।
আসলে গরমে মানে এমন একটা অবস্থা হয়েছে এই শীত সিজনে, দশটা মঞ্চ করলে যে কষ্টটা হয় এর চেয়েও বেশি কষ্ট হয় মানে প্রথমেই মানে এই গরমের সময় মঞ্চে দাঁড়ায়া দুইটা গান গাইলে। তো এরপরেও কিছু করার নাই, সব মালিকের ইচ্ছা।
এই যে টেয়া আছে পিছিয়ে টেয়া।
হবিল ভাই, আমার নাম উত্তম, আমি সাভারের অনেক প্রিয় শিল্পী আমার, আপনার আমরা ইউটিউবে দেখি। আমি এই হবিল ভাইয়ের গান আমরা ইউটিউবে দেখি। অনেক ধন্যবাদ সাভারের পক্ষ থেকে। আজকে আপনি যে এখান থেকে আসছেন, নেত্রকোনা আপনার বাড়ি, নেত্রকোনার আমাদের যে এসপি, আমাদের সাভারের সন্তান এসপি সাহেবের আব্বা আপনার বেহালায় খুশি হয়ে পাঁচশো টাকা পুরস্কৃত করেছেন।
জি জি, বাহ বাহ, তাহলে হবে, দূরে তাহলে হবে।
এবং আমি এবং আমার ভাতিজা স্বপন সহ আরো পাঁচশো টাকা।
বাহ,
হবিল ভাই, আপনার জন্য দোয়া ভালোবাসা থাকবে সবসময়। বাউল গান আপনাদের মতো শিল্পীদের গান শুই না, বাউল গানকে আমরা ভালোবাসি।
জি, নিচে দেও।
অসংখ্য ধন্যবাদ। আমার নাম উত্তম ঘোষ।
বাহ, নিচে দেও, গেল
সাহেব, এর মধ্যে নেত্রকোনা এসপির বাবা, আমারও বাবাজি, আমাদের স্বপন, মানে তারা মিলে এক হাজার টাকা দিয়ে বকশিস করলেন এই বেহালা বাজনা শুনে। আসলেই এই আমাদের মতো মানুষের বাউল গান শুনেই ভক্ত। আসলেই দাদা ভাই, আমি এরকম কোনো মানুষও না, আর দেখার মতো আমি কিছু না, আর আমি তেমন মানে তেমন না, আমি একদম একজন মানে ক্ষুদ্র নগণ্য একজন মানুষ, আমি একজন অশিক্ষিত মানুষ। মানুষ যা বলে, জ্ঞানী গুণীরাই যা বলে তা আমি শুনি, শুনে এরপরে আমি কিছু শিকার চেষ্টা করি, কিছু জ্ঞান, জ্ঞানী মানুষের সাথে চললে কিন্তু জ্ঞান অর্জন হয়। যতটুকু সম্ভব জ্ঞান অর্জন করার চেষ্টা করি। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার যে গুরু ভক্ত তো হইল এই আসর, আমার আসর গানের পরে এখন হইল আমার এই ছোট বোন কিংবা আমার প্রতিপক্ষ প্রতিপক্ষ শিল্পীও যেন আমার আমার জন্য দোয়া করে।
অবশ্যই।
আমি প্রথমেই শুরু করছি মহান আল্লাহর নামে, তার সঙ্গে তার প্রিয় হাবিব হজরত আহমদ মোস্তফা হজরত মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক রওজা মোবারকে আমার ভক্তিপূর্ণ সালাম রেখে হজরত আলী, মা ফাতিমা, ইমাম হাসাইন হোসাইন নবীর চার ইয়ার তাবে তাবিন কোলাবে রাশিদিন শহীদ শহীদানকে স্মরণ করে, পাগল ফকির মজদমস্তানকে স্মরণ করে, এক লাখ চব্বিশ হাজার পায়গাম্বর তিনশো তেরো জন নবী তিনশো ষাট আউলিয়াকে স্মরণ করে আমি যার আঙিনা থেকে এসেছি নেত্রকোনা মদনপুর হজরত শাহ সুলতান কমরুদ্দিন রুমি রুমি রহমতুল্লাহের দরবারে আমার ভক্তিপূর্ণ সালাম রেখে, উস্তাদ গুরু মাতা পিতার কাছে আমার ভক্তিপূর্ণ সালাম রেখে, আমার প্রথম উস্তাদ বাউল কিতাব আলী সাহেব, দ্বিতীয় উস্তাদ বাউল সালাম সরকার। আমার যিনি প্রথম উস্তাদ ছিল উনি গতকালকে গতকালকে সকাল এগারোটা তিরিশ মিনিটে নাপেরা দেশে চলে গেছে। আজকে এই আজকে সাড়ে দশটায় জানাজা হইছে, দাফন কাফন করে এরপরে মাটি চালি দিয়ে এরপরে কিন্তু আমি এখানে গানে আসছি। কিন্তু আমি কিন্তু এই বাড়ির মালিক কেউ কিন্তু আমি বুঝতে দিই নাই। আমি হইলাম এরকম একটা জিদগুর মানুষ। কারণ উস্তাদ আমার উস্তাদ এর মধ্যে আমার আমার আব্বা আম্মা, ওনারা অর্ডার দিয়েছে যে যদি কোনো জায়গায় গান রাখো, যদি কোনো জায়গায় কথা দেওয়া থাকে যে তোমার তোমার এই তুমি যাইবা, বন্দুকের গুলি মিস হবে কিন্তু তোমার কথা যেন মিস না হয়।
ঠিক।
এটা হইল আমার প্রতিজ্ঞা, আমি প্রতিজ্ঞা করেছি। এখন যদি মালিক যদি আর নাই, মালিক যদি নেওয়ায় তাহলে যাই, আর যদি মারা যাই এরপরে আমার স্ত্রী পুত্রর আরে আমি বইলা রাখছি যে আমি যদি মারাও যাই কমিটির আরে ফোন দিবে যে এই লোক মারা গেছে, যদি বিশ্বাস না করে তাইলে আমার লাশটা হইলে নিয়ে যাইবি।
হ্যাঁ, এরপরে তার কোনো কথা নাই।
হ্যাঁ, না এমনও হইতে পারে যে হয়তো বেশি টিয়ার পাই না ভাইয়ালছে, এরম এর লেগে মরণের কথা কইতাছে। এরকম অনেক শিল্পীরা আছে বাংলাদেশের মধ্যে, অনেক শিল্পী। তবে যাই হোক, সকলের কাছে সালাম রেখে আজকে যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, আজকে যার এখানে এসেছি হজরত শাহ সুফি সৈয়দ উসমান গনি শাহ পাগলা বাবার এর রুহানি সন্তান হজরত শাহ সুফি সৈয়দ টিপু শাহ পাগল বাবায়ে দরবার শরীফ সভাপতি আব্দুল জলিল, যারা আয়োজন করেছেন শঙ্কর ঘোষ, শঙ্কর সাহা, জিয়াউদ্দিন ওমর, মোহাম্মদ কোরবান আলী, বাবুল দেওয়ান, আলামিন, শান্ত, শাহজালাল মোল্লা, সাইফুল, ফিরোজ, নাসির, শাহজাহান, স্বজন, আনসার, জয় সাহা, সন্দু সাহা, রবিউল, রফিকুল, সাইফুল, ফারুক, রৌশন, রানা, আশরাফ, তৌফিক, শহীদুল, আবু সাইদ, ফারুক, জলিল, বোমর, বদর, সাজ্জাদ, নুরুল ইসলাম, শহীদুল, বখতিয়ার, মনা সাহা, ইদ্রিস, জিন্নত আলী। যিনি আমাকে নিয়ে এসেছেন কোরবান আলী ভাই, ওনার ফোনের মধ্যেই আমি এসেছি। আমি একটা টাকা পাই নাও, কিন্তু আমি চাই নাই, কারণ ওনা কয়েকটা কথা বলছে যে ভাই আমরা প্রতি মাসে একবার অনুষ্ঠান করি, তো আপনাকে আমরা একবার এখানে আনতে চাচ্ছিলাম, যদি কোনো ডিমান্ড না করে যদি আসেন তাহলে আনতে পারবো, আর যদি ডিমান্ড এই করেন তাহলে আর সম্ভব না। আমাদের কমিটির তরফ থেকে এই একটা বাজেট, নামার কয়ে দরকার নাই, এই একটা বাজেট এখন যদি আসেন তাহলে তো আসলেনি। তখন চিন্তা করলাম যে অলিয়া উলিয়ার দরবার, কারণ শিল্পী বাউল অলিয়া উলিয়ার যদি রহমত, দোয়া এবং দয়া, আল্লাহ এবং রাসুলের যদি দয়া দৃষ্টি না থাকে তাহলে যে যত বড় শিল্পী হয় না কেন কোনো লাভ নাই। যে কারণে এই দরবারে আসছি টিপু শাহর দোয়া নিতে, আমাদের আপনাদের দোয়া নিতে আসছি, সকলেই আমার জন্য দোয়া করবেন। শাপলা আল্লাহর রহমতে শাপলা সরকার আজ বড় ইসে, সে এই দোয়া করে আরও বড় হোক ইনশাল্লাহ। এই মঞ্চের মধ্যে আমার মনে হয় আমি যেটা শুনলাম এই নিয়ে বোধহয় চারবার এই মঞ্চে তিনবার গান করেছে, এখন আমারে নিয়া হইল চারবার, আর আমি মাত্র একবার। এখন আমি একবারের মানুষ, আমি কি গাবো আর কি বলবো আর কি, মানে আমার কোনো বলার কোনো ভাষা নাই। এরপরেও শাপলা গায়ে ভালো, সে কথা কয়ে ভালো, এক আধারে সে তিনটি গানও করছে। তো বোনরে যেহেতু আমারে নিয়া এই লইয়া আমার সাথে যেহেতু চারবার পড়ছো তাহলে সাইড টাকা নিয়ে গাইতা,
হা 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 হা
জোরটা জোরটা একটা পূরণ করে দিতা।
হা হা।
তো ধন্যবাদ, সবাই আমার জন্য দোয়া করবেন। সাউন্ড কন্ট্রোলার এর মধ্যে এখানে অনেক শিল্পীরাও হয়তো আশেপাশে বসে গান শুনতেছে, এর মধ্যে এই আইন প্রশাসনিক কর্মকর্তারা এখানে যারা আছেন, ইউটিউবার ভাইয়েরা সহ যে ইউটিউবার ভাইয়েরা আইছেন, এ মানে অনুমান বোধহয় চল্লিশ জন। হ্যাঁ, এই চল্লিশ জনে যদি একজনে যদি পাঁচশো করিও যদি টাকা দেয়, এরপরও তো অনেক টিয়া কিন্তু দিত না।
যাই হোক, এরপরেও আপনারা আইসেন, তুলেন, অসুবিধা নাই, কথা কাটাকাটি কইরেন না। হ্যাঁ, কাটাকাটি না করে মানে আমরা যতক্ষণ গান করব ততক্ষণ আমরা যা বলি তাই আপনারা তুলবেন। দেখেন একেবারে আল্লাহর দোহাই লাগে, হদে হদে আমরা জেল খাটাইন না যেন। নেত্রকোনা এসপি সাহেবের বাবা আমারও ওয়াজি, ওনার কাছে আমার সালাম, আসসালামু আলাইকুম। Hello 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 hello.